গেল।
কোনো কেস এখানে কিন্তু আমরা দিই।
দেখুন এখানে এক্ষুনি কেস দেওয়া হচ্ছিল।
উইদাউট হেলমেটে কেস করছি, আর কোনো কেস
কেস করছেন তো? এখানে অফিসার কে আছে? এখানে এক্ষুনি কেস দেওয়া হচ্ছিল। হ্যাঁ, এই যে মিয়া আমাদের দোকানটা আছে, আমার ছেলে গাড়িতে বসে আছে, বউ গাড়িতে বসে আছে। গাড়িটা মিয়া আমাদের দোকানের সামনে রেখে জাস্ট ওই পারে গেছি, ওই দোকানের সামনে রেখে দোকানে ঢুকেছি আর বেরিয়েছি। একটা কেক কিনতে কতক্ষণ লাগে? দেখো ছেলেটা এখনো খাচ্ছে।
আচ্ছা, আপনার গাড়িতে কি কেস আমি করেছি?
কেস কেস তো এই এই ট্রাফিক পুলিশের আন্ডারে করেছে।
করেছে?
কে করেছে তাহলে? এখানকার পুলিশ অফিসার কে আছে এখানে?
করেছি? করেছি।
এখানে পুলিশ অফিসার কে আছে? দোকান থেকে মান্থলি টাকাও নেওয়া হয়, দোকান থেকে দোকান থেকে মান্থলি টাকাও নেওয়া হয়।
করেছি। আমি আপনার গাড়িতে কেস করেছি?
ওই রাস্তা বন্ধ করে দেবো আমি এক্ষুনি। দেখ কি করি, দেখ কাউন্সিলরকে পর্যন্ত ডাকাবো, দেখ তুই দেখ কি করতে পারি আমি। দেখ যাকে খুশি ডেকে নিয়ে আন, যা।
কি করছো? ভয় লাগছে। কি করছো?
এবার গুন্ডা দেখে
কোথায় যাচ্ছ?
যা অফিসারকে ডাক, কোন অফিসার আছে ডেকে নিয়ে আয়। যাক যাকে খুশি ডেকে নিয়ে আয়। ভাই ঢুকেছি হচ্ছে মিয়ামরের দোকানে, ঠিক আছে? মান্থলি দোকান থেকে টাকা কালেকশন করে। মিয়ামরে ঢুকেছি, বাচ্চার জন্য একটা কেক কিনেছি, কেক কিনে বেরিয়েছি, বেরিয়ে বাড়ি অব্দি গিয়ে দেখি যে পাঁচশো টাকার ফাইন চলে এসছে। ইয়ার কি হচ্ছে? কাউন্সিলরকে আমি এক্ষুনি বলে এসেছি, কাউন্সিলরকেও বলে এসেছি আমি এক্ষুনি। ভাই শুনুন আপনি, ওরা কি করছে, ওরা কি করছে? দু নম্বরই করছে না, এই অধিকার নেই আমার। হ্যাঁ রেকর্ড করছি তো, আমি তো দেখছি তো, আমি দেখছি তো এখানে কি হচ্ছে, দু নম্বরই হচ্ছে।
ভয় লাগছে। কি করছো তুমি?
তোদের টাকা তো, তোর টাকা দিচ্ছি আমি। কত টাকা তোরা নিতে পারিস আমি দিচ্ছি তোদের টাকা।
ভয় লাগছে মা।
তোরা কত টাকা নিতে পারিস আমি দেখছি, যা কাকে রাখবি ডেকে নিয়ে আয়, যা। তা কত টাকা নিতে পারিস আমি দেখছি। ওই দোকানে ওনার সাথেও কথা বলে আসছি। এ- এখানে ভাই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেস দিচ্ছে, দেখেছো এক্ষুনি? হ্যাঁ এরকম ভাবে পয়সা নিচ্ছে ওরা, তুলে নিয়ে চলে গেছে। ভাই আমি মিয়ামরা ঢুকেছি, এখানে প্রত্যেকটা দোকানে থেকে মান্থলি নেয় না, প্রত্যেকটা দোকানে থেকে মান্থলি নেয়। মিয়ামরা ঢুকে আমি একটা কেক কিনেছি আর বেরিয়েছি, পাঁচশো টাকার ফাইন, পাঁচশো টাকার ফাইন। গাড়িতে কোনো প্রবলেম নেই, আমার ওয়াইফ বসে আছে, ছেলে বসে আছে, মালটা এসে দেখে গেল। অফিসারকে কি বলবো, আমাকে এইগুলো তো আমি এ করবো, লাইভ তো করবোই, দাঁড়াও না তোমাদের দেখাচ্ছি আমি মজা। কাউন্সিলরের অফিসে গেছিলাম তো, আমি কাউন্সিলরকে এক্ষুনি বলে এসেছি, এক্ষুনি কাউন্সিলরকে বলে এসেছি আমি। আমি না এক্ষুনি দেখাতে পারলাম না, এখানে অনেক কিছু দেখাতে পারি তোদেরকে, তোদের বরঞ্চ বারবার তো বেড়েছে না। তোদের দেখাচ্ছি পাঁচশো টাকা ভাড়া গাছে বলে নাকি? পাঁচশো টাকা গাছে বলে, পাঁচশো টাকা গাছে বলে। হ্যাঁ কে করেছে মানে?
তোমাকে আমি কেস করেছি?
পাঁচশো টাকা গাছে বলে?
আমি কেস করেছি? আমি তোমাকে কেস করেছি?
কেস করবে কেন ওরকম ভাবে? একটা বাচ্চা বাজারে বসেছে, খিদে পেয়েছে, একটা মেয়ে আমার দোকানে গিয়ে একটা কেক কিনেছি আর বেরিয়েছি, কেস এক্ষুনি উইথড্র করতে হবে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। হ্যাঁ বলুন।
কোথায় কেস হয়েছে দেখেন?
মোবাইলটা দাও, মোবাইলটা দাও, গাড়ি থেকে নিয়ে আসো মোবাইলটা, ছেলেকে রাখো, তুমি বারবার এরকম ভাবে পার করো না। বাবা প্লিজ যাও ওখানে যাও। আমি কাউন্সিলর অফিসে গিয়ে দেখি কেস, আমি বলি, কি ব্যাপার হলো? আমাকে ভাই বললো যে পুলিশটা দেখে গেল।
কোনো কেস এখানে কিন্তু আমরা দিই।
দেখুন এখানে এক্ষুনি কেস দেওয়া হচ্ছিল।
আমরা এখানে উইদাউট হেলমেটে কেস করছি, আর কোনো কেস করিনি।
কেস করছেন তো? মোবাইলটা দাও, পকেটে নেই আমার। দাঁড়া বাবা, ওখানে দাঁড়াও, তুমি ওখানে দাঁড়াও, মোবাইল নেই। বাবা তুমি ক্যামেরাটা ধরো, ফুল ফোকাস করে ভিডিওটা, আমি যেদিকে যেদিকে থাকবো। হ্যাঁ
বলছি
আর বলছি তারপরেও
হ্যাঁ দেখুন, ডান ব্রাইটনেসটা বাড়ায়। আমি বলি এরকম আমি কোনোদিনও রুলস ব্রেক করি না, আমি কোনোদিনও কোনো কিছুর এগেনস্টে যাই না, আমি আজকে এগেনস্টে আসতে বাধ্য হয়েছি। আমি মিয়ামরে ঢুকেছি, কেক কিনেছি।
ক্যামেরার কেস।
না না এটা ক্যামেরা কেস না, ম্যানুয়ালি দিয়েছি ওখানে এসে, ওখানে ওখানে ওই তো আমি বলছি তো আপনাকে, ওখানে চারজন দাঁড়িয়ে ছিল এক্ষুনি দশ মিনিট আগে।
কেন বাড়ি
আমার বাড়ি হচ্ছে কালীতলা কালী মন্দির, মন্দিরটা আমাদেরই,
অফিসে আসুন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে কোথা থেকে দিয়েছে।
ঠিক আছে। কি করলো রাজা তুমি বলো, কি করেছে উনি, কি করেছে তুমি বলো।
দু মিনিট হয়েছে ও গেছে,
আমি গেছিলাম, না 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 না
কে ও উনি তো কেস করার
এ গেছে, আর একজন অফিসার এসে
না উনি করেনি, আমি তো ওনার নামে বলছি না।
তাহলে
দেখে গেছে, শুধু দেখেছি, কোনো কথা বলেনি, কিচ্ছু বলেনি, দেখে বেরিয়ে গেছে।
একজন একজন অফিসার এলো, দেখলো, বেরিয়ে গেল।
অফিসার না, অফিসার না, চালাক।
আমি জানি না,
চেলাগুলো না, হ্যাঁ চেলাগুলো
কোথায়? আপনি এক কাজ করুন, আপনি
দেখ,
কিছু কোনো কথা বলে না, কিচ্ছু বলে না, এসে বেরিয়ে দেখে চলে গেছে।
তাহলে ইয়েটা ফটোটা দেখে নিন, আসুন দেখুন কি থেকে দিয়েছে, তাহলে তো আপনি বুঝতে পারবেন। আসুন অফিসে আসুন।
আমি একটা জিনিস আপনাদের বলবো, একটা বাচ্চার খিদে পেয়েছে, ওখানে একটা মিয়ামরের আপনার দোকান আছে, একটা খাবার কিনতে
দু মিনিট জাস্ট গেছে,
আপনাকে
পারবো না?
এসছে।
আমি কি বললাম, জেমস লং তো এমনিতে নো পার্কিং জোন, ক্যামেরা থেকেও কেস হয়।
হ্যাঁ নো পার্কিং, হ্যাঁ
আপনার যেখানে আর এল ভিডি থাকবে আর এল ভিডি ধরে নেবেন, ঠিক আছে? আপনি আসুন, আমি আপনাকে ফুটেজটাও দেখিয়ে দিচ্ছি যে কোথা থেকে ধরেছে, কে ধরেছে। আসুন অফিসে আসুন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার দরকার নেই, আমি পাঁচশো টাকা দিয়ে দেবো, কোনো ব্যাপার না, আমি কাউন্সিলরের সাথে গিয়ে কথা বলে নিচ্ছি এই ব্যাপারে। চলো অফিসে যাই, চলো।
এটা আপনি কি করবেন সেটা
হ্যাঁ আমি ওই অফিসেই বসেছিলাম, আমি ওই অফিসে গিয়েই দেখছি তো, আমি বলি কি ছেলে খিদে পেয়েছে বলে জাস্ট আমি ওখান থেকে বেরিয়ে ঘরে ঢুকবো না বলে আমি বলি মিয়ামরে থেকে একটা খাবার কিনে ছেলেকে দিয়ে দিই, দিয়ে আবার ঢুকে যায়।
যদি ফুটেজ দেখার ইচ্ছা থাকে ক্যামেরা থেকে দেখিয়ে আপনার যদি ইচ্ছা না থাকে
না আমার ফুটেজ দেখা কোনো interest, I am not interested. Okay ঠিক আছে ঠিক আছে, আমি এখানে দেখি কেস দেওয়াতে। ভাই তোরা লোকাল ছেলেরা আছিস তো, কাউন্সিলরের সাথে আমার কথা হয়ে গেছে, ঠিক আছে। এখানে যখনই কোনো কেস দেবে আমার মোবাইল নাম্বার নিয়ে রাখ, আমায় ফোন করবি সবাই, তারপর আমি দেখছি। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেস দিচ্ছিল, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেস দিচ্ছিল নাকি বল? দাঁড়িয়ে দাঁড়িয়ে দিচ্ছিল তো, এরা বলছে কেস কেস দেয় না। আরে এসোন, সবার আগে তোদেরকে ভাই একটা জিনিস শিখিয়ে দিচ্ছি, তোদের সবাইকে বলে দিচ্ছি একটা জিনিস, কোনো অফিসার ছাড়া কাউকে এক টাকা দিবি না, কারোর মানে কাগজ দেখার অধিকার পর্যন্ত নেই, ঠিক আছে। এই সিভিক ভলেন্টিয়ার থাকে দাঁড়িয়ে থাকে না, গাড়ি হাত দেখায় দাঁড় করায়, যেই গাড়ি দাঁড় করাবে সাপাটে এক চড় মারবি, সাপাটে এক চড় মারবি, বলছি তো, সাপাটে এক চড় মারবি। আমি সোজা কাউন্সিলরকে বলে এসেছি, মানে আমার সামনে না কাউন্সিলর দাঁড়িয়ে, আমি দেখুন ম্যাডাম কেস দিয়ে দিয়েছি, আমি দেখালাম আমি আবার ওনাকে, ছেলের জন্য একটা কেক কিনতে এসে পাঁচশো টাকার ফাইন। বলছি তো কোনো তোদের সবাইকে আমি বলে দিচ্ছি, কোনো যদি না এরকম দেখিস যে মানে সাতজন ছাড়া কেস দিচ্ছে, ঠিক আছে, ওরা আনরেজিস্টার হয় সবাই, এক চড় মারবি, আর নয় ধরে বেঁধে রাখবি, আমাকে ডাকবি, তারপর আমি দেখছি ওদের এগেনস্টে কেস করা যায় নাকি। দম আছে বলেই না এত দূর এসছি, নয় আসতাম না। আর এর ফাইন তো আমি দেবো না, এর ফাইন আমি কোর্টে গিয়ে দেবো।
আর ফাইন না ভাই, ওরম ভাবে দিবি না ভাই, কোর্টে গিয়ে দিবি, কোর্টে গিয়ে। থানায় গাড়ি নিয়ে গেছে, থানায় গাড়ি নিয়ে যাওয়ার অধিকার নেই তো?
থানায় কি করে গাড়ি নিয়ে যাবে?
কি করে গাড়ি নিয়ে গেল?
চাবি আবার লাগিয়ে চালিয়ে নিয়ে গেছে, ও তো তুলে নিয়ে যাবে।
না চালিয়ে না, তুলে নিয়ে গেছে।
কোথায় লাগানো ছিল গাড়ি?
কোনো এই রাইডই নেই যে গাড়ি নিয়ে চলে যাবে।
গাড়ি এখানে ক্রেনে তুলে নিয়ে চলে যাবে।
ট্রেনে করে তুলে নিয়ে গেছে গাড়ি? আরে বাড়া বলিস না, আমার গাড়ি নিয়ে আমি ওখানে রেখেছি, মিয়ামারের দোকানের সামনে ছেলের জন্য একটা কেক কিনেছি, বেরিয়ে দেখি পাঁচশো টাকা ফাইন। আর আমি গেছি কাউন্সিলর অফিসে, ঠিক আছে, আমার কাউন্সিলর মানে কাউন্সিলরকে দেখালাম, দেখুন পাঁচশো টাকা ফাইন এসে গেছে, আমি ছাড়বো না ওদের কাছে, মানে আমি কি ঝামেলা করবো বলে আবার ফের আমি গাড়ি ঘুরিয়ে এসেছি। এটা কি বল, ছেঁচড়ামো না এটা? অত্যাচার গান মেরে দেবো, অত্যাচারের আমাকে চেনে না। বলছি তো আমার যা দম আছে না ভাই, আমি পুরো এই রাস্তা ব্লক করে দেবো এক্ষুনি।
যদি কিছু হয় তোকে ফোন করবো।
এরকম এরকম ঘটনা ঘটলে ভালো লাগবে দেখতে? দেখ ভাই আমি এখানকার না, ঠিক আছে, এখানে এখানকার যদি আমি এখানকার না হয়ে এত কিছু করতে পারবো, আমি এক্ষুনি পুরো রাস্তা ব্লক করে দেবো, কাউকে কোথাও দিয়ে গাড়ি নিয়ে যেতে দেবো না, এত দম আছে আমার, ঠিক আছে?
আসলে
গাড়ি তুলে নিয়ে যাওয়ার ক্ষমতা কি করে হয়? তোরা আমরা কি পাগল চোদা আমরা সব বা ধরতে ইয়াং জেনারেশন মারা ধরবি, মারা কলার ধরে মারা ওখানে পুঁতে দিবি।
আমার সাথে কোনো কথা বলেনি। হ্যাঁ
ওই তো অফিসার এলো, অফিসারের গাড় ফেটে গেছে, দম থাকলে আমার গাড়ি টাচ করে দেখাক না। এই তো অফিসারের ভাই, অফিসারের গাড় ফেটে গেছে, আমি বলছি তো।
গাড়িতে কিছু বললো না,
চলে গেল, কথা শুনলো চলে গেল।
আমি কি বললাম, অফিসার এলো ওর মতন বোঝালো আমাকে, আমি বা পাগল চোদা, ওখানে ক্যামেরা লাগানো আছে বিএলডিসি মানে আজকে পাঁচ বছর ধরে ওখানে পার্কিং করে আমি কেক কিনছি। এই ছেলেটার বয়স আজকে সাড়ে সাত বছর, ঠিক আছে, আড়াই বছর বয়স থেকে খাওয়া শিখেছে, পাঁচ বছর ধরে কেক কিনছি। আরে ভাই ওই দোকানের সামনে কোনোদিনও কেস দেয় না, আজকে আমি একদিন আসিনি, ঠিক আছে, আমি পাঁচ পাঁচ বছর ধরে এর জন্য কেক কিনছি ওই দোকান থেকে। অফিসারের যদি গাড়ে দম থাকতো না, আমাকে মারা তুলে নিয়ে যেত, দেখতাম থানাতে কত দম আছে, আমার গাড়ি টাচ করে দেখাক না মারা, অফিসারের পা ভেঙে দেবো মারা টাচ করলে।
আসো।
অফিসারের তো গাঁড়ে ভয়, তো দেখ গাঁড়ে ভয় চলে গেছে, ওর গাড়ে ওর গাড়ে দম আছে অফিসারের।
হ্যাঁ তুমি তাই
অফিসারে এই তো দেখ রাস্তার মাঝখানে রাখলাম গাড়ি, কিছু করতে পারলি? ক্যামেরা কেস দিতে পারলি? অফিসারের পেছনে হুড়কো বাস দিয়ে ছেড়ে দেবো, আমাকে চিনিস না। ওই তো বললাম তো, দম নেই তো অফিসারের, দম নেই তো অফিসারের, কি বলবো, দম নেই তো অফিসারের। তো তোমরা যেমনটা দেখলে আর কি, মানে পুলিশটা হচ্ছে প্রচণ্ড ছ্যাঁচড়া ছিল, ঠিক আছে। আর যিনি যিনি ট্রাফিক সার্জেন্ট যিনি এসেছিলো উনি বলছে আমি কেস দিইনি, তোমরা সকলেই সেটা শুনেছো। উনি বলছে আমি কেস দিইনি, আর আমরা এখানে গাড়ি দাঁড়িয়ে থাকা গাড়িদের কেস দিই না, মানে যেসব গাড়ি দোকানে আসে তাদেরকে কেস দিই না, এটাই বললো। বলো, বলছে দোকানে যে সমস্ত গাড়িগুলো আসে তাদেরকে আমরা কেস দিই না, তো তোমার কেসটা ক্যামেরা কেস হয়েছে, আপনি আমার সাথে আপনি আমার সাথে চলুন, আপনাকে আমি দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ এটাই বলেছে,
আমি বললাম কেন আমি যাবো, আমার কি খেয়ে দেয়ে কাজ নেই, আমার টাইমের ভ্যালু নেই, আমি আপনার ক্যামেরা কেস এখন দেখতে যাবো? বলছে চলুন আপনাকে ভিডিওটা আমি দেখাচ্ছি, ক্যামেরাতেই হয়েছে এটা। আমি বললাম না এটা ক্যামেরাতে হয়নি, কারণ আমার ওয়াইফ ভেতরে বসেছিল, আপনাদের চেলা আপনাদের চেলা চামুন্ডারা এলো, এসে আমার মানে আমি অ্যাকচুয়ালি তোমাদের সবাইকে বলছি তো, মিয়া আমরে কেউ খাবার কিনতে যাবে না কিন্তু, হ্যাঁ মিয়া আমরে খাবার কিনতে যাবে না।
বলে দোকানে কেস হয় না। আবার একটা পুলিশের
মিয়া আমরে যখন গেছি ওরা নিজেরাই পরিষ্কারভাবে বলতে পারছে না ওরা মান্থলি পে করে নাকি। দেখো আমি তো জানি রেল লাইনে যে মিয়া আমরে আছে না, শুধু রেল লাইনে মিয়া আমরে বলে না, কোনো জায়গারই মিয়া আমরেতে যেও না ভাই খাবার কিনতে, কারণ এটা মান্থলি পে করে না পুলিশকে, যার জন্যই আজকে আমার কেসটা দিয়েছে। কারণ ওই দোকান থেকে ভাই আজকে আমি সাত বছর ধরে খাবার কিনছি, হ্যাঁ ওই দোকান থেকে সাত বছর ধরে খাবার কিনছি, কিন্তু কোনোদিন কেস টেস আসে না। আজকের ভাই কেস এসে গেল, বুঝতে পারছো? মানে এক কথায় যদি বলি ভাই, দোকানদারকে জিজ্ঞাসা করলাম যখন, দোকানদার কোনো অ্যান্সার দিতে পারলো না, বললো না কোনোদিন কেস দেয় না, আপনাকে কী করে কেস দিলাম আমি বুঝতে পারলাম না। তো দোকানদার পুরো দু হাত তুলে দাঁড়িয়ে গেছে, বুঝতে পারছো? দোকানদার পুরো দু হাত তুলে দাঁড়িয়ে গেছে। দোকানদার বললো না এরকম হয় না, আপনার সাথে কেন হলো, আপনার সাথে এরকম কেন হলো আমি বুঝতে পারছি না। আমি বললাম না। তারপরে অফিসার এলো, অফিসারের সাথে দেখা করলাম। তারপরে আরেকজন অফিসার আসছিল, সে কী করলো একটু দূরে, মানে ওই অফিসার যখন বললাম না আমি ইন্টারেস্টেড নয় আপনাদের থানায় গিয়ে ফুটেজ দেখা, তো আমি এটা কাউন্সিলরকে রিপোর্ট করে এলাম আসার পথে। হ্যাঁ আসার পথে কাউন্সিলরকে রিপোর্ট করে এলাম, কারণ আমাদের কাজই ছিল কাউন্সিলর অফিসে। যেই আমি কাউন্সিলর অফিসে ঢুকেছি তখনই দেখি মেসেজ মেসেজটা এলো আমার কাছে, পাঁচশো টাকা ফাইন নো পার্কিংয়ে। ভাই পাঁচশো টাকা কেন দেবো ভাই, আমি আমাদের খাবার কিনতে ঢুকছি, খাবারের ট্যাক্স পে করছি, ঠিক আছে, প্লাস হচ্ছে দোকানদার দোকানদারের ট্যাক্স দিচ্ছে, ইনকাম ট্যাক্স দিচ্ছে, এত ট্যাক্স গভর্নমেন্টকে পে করার পরেও ভাই ওখানে কোনো নো পার্কিং বলে কিছু নেই। আর যে নো পার্কিংয়ের বোর্ড কোথায় থাকে? নো পার্কিংয়ের বোর্ড কখনোই দোকানের সামনে থাকে না, কারণ দোকানের সামনে ভাই কাস্টমার আসবে যাবে, এটাই নিয়ম। তো এইভাবে আর কি আজকে মানে আমার সাথে ঘটনাটা ঘটলো। তো পুলিশের সাথে মানে আমি এক কথা হচ্ছে রাস্তার মাঝখানে গাড়ি পার্কিং করে দিয়েছিলাম, ঠিক আছে, ভীষণ ঝামেলা করেছি। একজন সার্জেন এলো, তিনি ভদ্র ছিল, আর একজন সার্জেন আসছিল, সেই সার্জেনটা যেই মানে চলে যাচ্ছে, প্রথম সার্জেন যিনি এসেছিলো তিনি যখন চলে যাচ্ছিলো তখন সেকেন্ড সার্জেনটিকে বলে যে চল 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 এখান থেকে চলে যা। তো আমার কাছে ক্যামেরা ছিল বলে না, আমার মনে হয় ওনারা ওনারা কোনো কথা বলতে চাইনি, আর বেশি কথা বলতে চাইনি। তো এক কথাই হচ্ছে না, সকাল সকাল স্ক্যাম হয়ে গেল। হ্যাঁ সকাল সকাল আমার সাথে স্ক্যাম হয়ে গেল। পুলিশগুলোকে আমি ছাড়িনি, তোমরা ভিডিওতে পুরোপুরি দেখেছো সবটাই। তো কোনো জায়গাতে এখন না পার্কিং করবে না গাড়ি, কারণ হচ্ছে এখন হচ্ছে এ টাইম চলছে, পূজা টাইম চলছে। পূজা টাইমে কি হয় না, এই এত আওয়াজ করিস না, পুজো টাইমে কি হয়, পুজো টাইমে হচ্ছে পুজো টাইমে হচ্ছে পুলিশরা হচ্ছে চোর জোচ্চোর হয়ে যায়। আমার সাথে পেরে ওঠেনি বলে আমাকে অনলাইন কেস দিয়েছে, ঠিক আছে। তো এরকম হচ্ছে ব্যাপার। তো এইভাবে আমি বাড়ি চলে এলাম। হ্যাঁ এইভাবে আমি বাড়ি চলে এলাম। তো এখন না মানে আমার মা বলছে আমারই দোষ, মা কিছু জানেই না, বলে দিচ্ছে আমারই দোষ। তো যাই হোক আজকে বাড়ি চলে এলাম। ভিডিওটা দেখে কমেন্ট সেকশনে তোমাদের মতামত জানিও। রাস্তাঘাটে গাড়ি রাখবে না, কারণ পুলিশ অকারণে কেস দিচ্ছে। মানে আমি একটা খাবার কিনতে খাবারের দোকানে ঢুকেছি আর বেরিয়েছি দু মিনিটে, সেখানে পাঁচশো টাকা ফাইন। সত্তর টাকার একটা বার্গার কিনতে গিয়ে পাঁচশো টাকা ফাইন। পাপা তোমরা ভেতরে যাও, আমি একটু কথা বলছি তো, যাও প্লিজ যাও, তোমরা এখানে চলে যাচ্ছ। সত্তর টাকার একটা বার্গার কিনতে গিয়ে ভাই পাঁচশো টাকা ফাইন পে করতে হচ্ছে, ঠিক আছে। তো আমি পে করবো না, এটা কোনো মতে পে করবো না। এটা একবারে যখন আমার গাড়ি দশ বারোটা কেস জমবে, পুলিশ কোর্টে গিয়ে এটা আমি উইথড্র করে নেবো অনেক সস্তায়। এই হচ্ছে ম্যাটার। তো চলো তোমরা তোমাদের কমেন্ট সেকশন মানে তোমাদের মতামত কমেন্ট সেকশনে জানাবে পুলিশের ওপরে তোমাদের মত কী।